শাহিন বলছিলাম Nitto Ponnor Mart থেকে। এই যে যশোরের খেজুর গুড়, খেজুরের সিজন শেষ, তো যারা এখনও খেজুরটা সংগ্রহ করে খেজুরের গুড় সংগ্রহ করেন নাই, পিঠা খান নাই, তারা কিন্তু শেষ সময়ে হয়তো আর কয়েকদিন পরে আসল জিনিসগুলো পাওয়া যাবে না বা গরম চলে আসবে, সেই স্বাদও আর পিঠায় থাকবে না। তো যারা এখনও এই সুযোগটা গ্রহণ করতে পারেন নাই বিভিন্ন সময়ের স্বল্পতার কারণে, তারা কিন্তু এই অরিজিনাল যশোরের যে খেজুরের গুড়টা, আমার কাছে ঝোলা গুড়টা আছে, জিরান রসের গুড়, যারা যারা জিরান রস সম্বন্ধে জানেন, সেই একদম খাঁটি যে গুড়টা, নাকে নিলেই কিন্তু ঘ্রাণ সম্বন্ধে যারা জানেন বুঝে ফেলবেন, এবং যারা জানেন তারাও কিন্তু বুঝবেন যে এটা নাকে নিলেই যে কতটা খাঁটি এবং কি সুস্বাদু। অতএব কোনো রকম অগ্রিম পেমেন্ট করা ছাড়াই ক্যাশ অন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের পেজে পেজ পেজের থেকে অর্ডার করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বা কথা বলে নিতে পারেন, অথবা ওয়েবসাইটে যাবেন ভিজিট করে আমাদের ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অর্ডারটা করতে পারেন। তো আর দেরি করবেন না, যারা এখনও সংগ্রহ করেন নাই এই অরিজিনাল জিনিসটাই পাচ্ছেন আপনারা, খুব স্বল্প দামেই পাচ্ছেন ইনশাআল্লাহ। আমাদের সঙ্গে যোগাযোগ করুন অথবা ওয়েবসাইট অর্ডার করুন ক্যাশ অন ডেলিভারি। ওকে, আসসালামু আলাইকুম।